আসসালামু আলাইকুম, BCS Reading রুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এইচএসসি ICT বইয়ের কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা আলোচনা করব। আমি চেষ্টা করব যে দুই তিনটা সংজ্ঞাই দেওয়ার জন্য, কারণ তা না হলে ভিডিওটা বেশি বড় হয়ে যায়। প্রথমে আমরা পড়ব যে লিঙ্ক কাকে বলে। লিঙ্ক হচ্ছে এক পেজের সঙ্গে অন্য পেজের বা একই পেজের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ করার পদ্ধতিকে বলা হয় লিঙ্ক। আর hyper link কি, এটাও এসেছে বহুবার। এক পেজের সঙ্গে অন্য পেজের বা একই পেজের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ করার পদ্ধতিটি যখন হাইপার টেক্সটে থাকে তখন তাকে বলা হয় hyper link. এরপর URL কি, যেটা এসেছিল চট্টগ্রাম বোর্ড 2016 সালে। ইন্টারনেটের ওয়েব পেজগুলোকে যে সার্ভারে রাখা হয় তার একটা নির্দিষ্ট অ্যাড্রেস থাকে, ইউনিক অ্যাড্রেস থাকে, তাকে বলা হয় URL। URL এর পূর্ণ রূপটা হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। HTML লিঙ্কের সিনট্যাক্সটা লিখতে বলা হয়েছে। HTML লিঙ্কের সিনট্যাক্সটা এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্রশ্নগুলো জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে আসতে পারে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আমি সামনে আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।